সিঙ্গেলও চাচ্ছি, জোড়াও চাচ্ছি।
জোড়াও চাচ্ছেন, সিঙ্গেল চাওয়া ভালো।
সিঙ্গেল চাই ভালো, যার যেটা ভালো লাগে সে সেটা নেবে।
জি জি জি। কিনেছেন একটাও এখনো?
দুটো গরু কিনছি ভাই,
বাহ, কয়টা কিনবেন আজকে?
ওই এক গাড়ি কিনি ভাই।
এস তো তুমি।
চারটি।
সাইড দিয়ে না, টানাটানি করার দরকার নেই, সব জায়গায় টানাটানির জায়গা না।
হবে না ভাই।
বুঝছো, তোমার কাছে বুঝছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশে প্রবাসে কাছে দূরে যে সমস্ত ভাইরা আছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাইয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি চুয়াডাঙ্গা ডুগডুগি পশু হাটে। দর্শক, হাটে নেমে দেখতে পাচ্ছি গরুতে ভরে গিয়েছে, হাট জমে গিয়েছে। খামার উপযোগী এবং 2026 বেশ বিগ বিগ সাইজের ষাঁড়গুলো কিন্তু ইতিমধ্যে আমরা হাটে দেখতে পাচ্ছি। আজকে তারিখ 27 তারিখ অক্টোবর মাস 2025, রোজ সোমবার। সকাল সন্ধ্যা এই বাজারটা বসে থাকে। দর্শক, ব্যাপারীরা কেমন আমদানি করেছে, কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচাকিনা করতে পারছে, কেমন দামে বিক্রি করবে, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো দর্শক, কথা আর বাড়াবো না, আমরা শুরু করি। হ্যাঁ, কেমন গরু এসছে সেগুলো আপনাদেরকে দেখাই। দর্শক, আমরা শুরুতেই কিন্তু বেশ খামার উপযোগী একটা গরু দেখতে পাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, না দাঁত বয়স কম তো,
এটার কি দাঁত হয়েছে? এখনো দাঁত হয়নি। দর্শক, দেখে কিন্তু আমার তাই মনে হচ্ছিল যে এটার বয়স কম। না চাচা, 8 মাস না বেশি হবে।
8 মাস বয়স। না, 8 মাস।
আপনার বাড়ির? এটা কি আপনার বাড়ির?
বাড়ি বাড়ি
তাহলে তো বিশ্বাস করতে হয় যে চাচা বলছে এটার 8 মাস বয়স।
8 মাস, বাড়ির বাচ্চা।
কাকা, এটা কি বাড়ির বাচ্চা? ও, আপনার বাড়ি যে গাভী ছিল ওখান থেকে হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি বীজ দেওয়া ছিল?
ওটা সেই জিপিএন নাকি বলে, জিপিএন।
জিবিআর। আচ্ছা আচ্ছা, জিবিআর দেওয়া ছিল বলছে। এর একটা গরু দেখতে পাচ্ছি, এটার পা, নাভি, কম্বল, মাথা দিয়ে বেশ ভালো পার্সেন্টেজে আছে। হ্যাঁ চাচা, হাটে কখন আসলেন?
এই তো ঘন্টাখানেক।
কিছুক্ষণ আগে না? কত দাম চান কাকা?
350, 350।
হ্যাঁ, 3.5 লক্ষ টাকা দাম চাচ্ছে। এটা 8 মাস বয়সের একটা বাচ্চা। দর্শক, হাইটের কথা যদি বলি, এটা আপনার 55-56 এমন হবে। কি বলেন ভাই আপনারা? কাস্টমার কত দাম বলে?
260-65 হবে।
2,60,000-65 বলছে। আপনি কত টাকা বিক্রি করতে পারবেন কাকা?
আমার 3 লাখ ধরে আছে।
3 লাখ। এখন তো গরুর বাজার একটু কম, আসলে এই দাম পাওয়াটা একটু কষ্টকর, এই দামের কাস্টমার পাওয়া কষ্টকর। হ্যাঁ, দেখা যাক, আল্লাহ ভরসা।
দেখা যাক।
দাঁত হয়েছে এটার?
দাঁত হয়নি মনে হয়,
দেখেন তো, আপনার হাতের গোড়ায় আছে, হাত দাঁত দেখেন।
হয়নি।
না, এখনো দাঁত হয়নি দর্শক। হ্যাঁ দর্শক, হাইট যদি বলি এটা কত? এটাও এরকম 55-56-র মধ্যে আছে। কি জাতের এটা আপনার?
সাইওয়াল।
শাহিওয়াল না?
এইটা বড় নাই।
না, ওর থেকে এটা বড়। হাইটের দিক থেকে সমান হবে, কিন্তু মাংসের দিক থেকে হয়তো আপনার বেশি হতে পারে আপনারটা। কত দাম চাচ্ছেন?
335।
335। কাস্টমার এখনো দাম কত বলে?
বলছে এখন 5,000 কম বলছে।
আচ্ছা আচ্ছা, আপনি কত টাকা বিক্রি করতে পারবেন বড় ভাই?
250 250।
2.5 লাখ। এখানে দাম দরের আর কোনো সুযোগ নেই।
ও যদি এই বলে ভাই 2000 দেবো না, সেটা নাম রায়হান।
রায়হান ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
019 74 69 80 61।
হ্যাঁ দর্শক, গরুটার কালারটা বেশ সুন্দর, বিশেষ করে রংটা সুন্দর, গলার চামড়াটাও বেশ আছে, নাভিটা পা দিয়ে পার্সেন্টেজ খারাপ পায়নি, ভালোই পেয়েছে। হ্যাঁ, এই গরুটা পছন্দ হইলে আপনারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন এই রায়হান ভাইয়ের সাথে। সাথে থাকুন, আরও গরু দেখতে হবে আমাদের। হ্যাঁ দর্শক, আমরা এখানে তো বেশ সাদা রঙের একটা গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কখন আসলেন হাটে?
এই আসলাম আধা ঘন্টা হচ্ছে।
কয়টা নিয়ে এসেছেন?
গোরানি সাইড ডে।
এখানে কয়টা আছে?
এখানে একটাই আছে, আর ওই পাশে একটা আছে, আর ওই বাজারে দুটো আছে।
আর তিনটা কই? আচ্ছা আচ্ছা, তিনটা তিন ধরনের গরু, তাই তো?
জি জি জি।
ও, এটা কয় দাঁতে ভাই?
এটা কেবল দুই দাঁত হচ্ছে।
দুই দাঁত। এটা কি জাতের বলবো?
এটা সাইওয়ালি ধরতে হবে,
শাহিওয়াল ধরতে হবে, পিওর হাসা না। হ্যাঁ, কিছু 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 জায়গার জন্য এটা পিওর হাসা হয়নি, যেমন শিং খুর সব মিলিয়ে দুই দাঁত বললেন না?
হাসাই ধরতে হবে। দুই দাঁত হচ্ছে।
ওজন কেমন হতে পারে ভাই এটার এখন?
ওজন 6 মণ হবে না, হয়তো হালকা একটু কম হতে।
একটু কম হতে পারে। ধন্যবাদ আপনাকে সঠিক কথা বলার জন্য। কত টাকা দাম চাওয়া আপনার?
দাম চাচ্ছি 260,
2,60,000 চাচ্ছেন। এখনো পর্যন্ত কত দাম দিল কাস্টমাররা?
এই 10-15 পর্যন্ত বলছে,
2,10,000-15 বলছে। আপনি কত বিক্রি করতে চাচ্ছেন বা পারবেন?
এই 25-30।
2,25,000-30। নাম কি ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন।
বিল্লাল ভাই। দর্শক, আমরা বিল্লাল ভাই থেকে একটা বেশ সুন্দর গরু দেখলাম। এর মাথা, কান, হ্যাঁ, গলা কম্বলটা একটু কম আছে যদিও, নাভিও কম আছে, কিন্তু আর দিক যেমন পা গুলো কিন্তু বেশ সুন্দর আছে, গরুটার হাইটও বেশ ভালো, 56 তো হবেই। হ্যাঁ, চুটটা সব মিলিয়ে সুন্দর। এমন ধরনের গরু যারা চাচ্ছেন আগামী কুরবানির জন্য বা খামারে লালন পালন করবেন, তাদের জন্য গরুটা আদর্শনীয়। হ্যাঁ ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01726425268।
ঠিক আছে ভাইয়া, আজকে মিনারুল ভাই ফাটিয়ে দেবে, আজকে হাটে সব গরু আপনার কিনা লাগবে ভাই।
না গরু কেনা লাগবে ভাই, গরু বেচা যাচ্ছে না, মানে আমার ওদিক নিয়ে যাচ্ছে বেশ এই কাস্টমার পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, এটা ঠিক বলেছেন। না না, এটা ঠিক ভাই, কাস্টমার খুব কম। হ্যাঁ, গরু কিনা ব্যাপার না, বিক্রি করা কষ্টকর। ব্যাপারে কি অবস্থা?
দেন সাইড দেন,
এই যে ভাই ভালো আছে না?
কয়টা নিয়ে এসছো তুমি?
60
সাইড দেন, আর টানাটানি করার দরকার নেই, সব জায়গায় টানাটানির জায়গা না,
হবে না ভাই। বুঝছো তোমার কাছে বুঝছি দাম না, তোমার দাম চাবো না, অন্য জায়গায় দাম চা জায়গা না।
যা হয় হোক।
দর্শক, গরুটা যদি দেখাই, হ্যাঁ গরুটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, গরুটার হাইট একটু কম, হয়তো 54 হতে পারে এটার হাইট। এমনি গঠন কিন্তু বেশ ভালো। দেখেন নাভি, কম্বল, চুট, পা, হ্যাঁ কোয়ালিটি বেশ ভালো। এটা কয় দাঁত আপনারা জানেন? দুইটা দেখছেন না?
500 কমে দেবো লোকের ছাড়া।
সাইড দেন, সাইড দেন, সাইড দেন, বলো সাইড দেন আপনি।
আমি লাস্টে বললাম দাম জানা 35 ওই দাম 250 250 যাইছে নাকি? গরু রেখে থাক, গরু নিয়েছেন করে দাঁড়িয়ে থাক, গরু নিয়ে আবার গরুটা খুললাম, খুলি ভালো হইল আমার।
ষাট জানে কি এই জায়গায় গরু নিয়ে যাচ্ছে নে।
না খুলে দেখতে সুন্দর লাগছে তো ভাই, গরুটা তো সুন্দর।
খুবই সুন্দর করে, এত সুন্দর করে আছে ঘাটের মধ্যে একটা এরকম ঘাটে বের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাছাটা বলছে একটু মরা,
না চাই দিয়ে
পাছা মরা বলতে পাছায় মাংস কম। হ্যাঁ, হাতি পাছা বলে না এটা?
হ্যাঁ হ্যাঁ
এই ভাই আপনার চাওয়া কত?
চা 270
কত বলে গেল মিনারুল ভাইরা? আপনি কত দিতে পারবেন?
240 নেবো,
আরেকটু কমিয়ে দেন,
35।
আরেকটু কমিয়ে দেন, আরেকটু কমিয়ে দেন।
না আর না হবে না, হবে না, আর হবে না, আর হবে না।
হ্যাঁ এ ভাই কি হচ্ছে ভাই, দেখছে না কত বেঁধে আছে?
বাদ দিয়ে রাখছে এখন 10,000 20,000 15,000 ফাঁকা রাখছে।
টাকার জন্য ভাই
এ দেখেন আপনি ইজ্জত রাখলে কেন আপনি বললেন?
তুই মুখে বলো। ও ভাই ভালো 10 টাকা বেশি না ভাই। আমি কিন্তু কথা বলি আর এখন বসাচ্ছ ছোট তুই ব্যবসা করে একসাথে সেল মারতে গরু দিয়ে এসে বাড়ি ট্র্যাক করি, তোমার দোষ এরকম ঠিকই রয়েছে ভাই।
আমরাও তো আছে, আমরা তো চলে যাইনি কোনো জায়গায়।
অনেক কাছে হতে পারিনি, কারো মারতে পারিনি।
না না না, আমরা তো চলে যাইনি কোনো জায়গায়।
হ্যাঁ না হবে না ভাই, কিনা নি দাদা দু টাকা তোমার টাকা ধরার ইজ্জতের ব্যাপার আছে।
কি করলাম এত কিছুই তো করিনি, কিছুই করতে পারলাম না। না ধরো
সব জায়গায় টাকা ধরে করে বেশি নিত কথা হবে তো নিয়ে যা, সব জায়গায় টাকা ধরে করে বেচতে হয় না। একটা রাখা লাগে দুটো লোক ব্যবসা করে সাইড করাইছে, ওদের বেচা হয়ে গেছে একটা, আটটা দাম দর চলছে, বলছে কে মানুষ কম বেশি বেশি ফেল 2000 লাভ হলে বেশি চলবে। আমার শুনবি কে? আমি তো ঘর তোকে কিনে দিয়েছি, দেখে দাঁড়া।
এইটি হাজার হাজার, এইটি হাজার হাজার, এইটি হাজার, এইটি হাজার হাজার।
হবে না, হবে না ভাই, আমি বুঝিস হবে না, বুঝেছি আমি তো ধরে হবে না কো, 10 টাকা বেচবো না, কিনা নিকো।
বাড়ি দেয় আর কি করে মারি ফেলে পাগল একবারে মারি ফেলে কথা বলে।
লোকে যা বলে বলুক, তোর খরচ না, তোমার ঝুন দেবো কারো ঝুন দেবো না। মেলাটা বেঁধেছে ঝুন করবে, ঝুন্দি কর বেচবো না বললাম তো, ঝুন্দি কর বেচবো না, যার যারা ফাটে। ও 2000 5000 দিয়েছে ভাইরা দাম বিল দিয়েছে মেলা ছাড়া। যাই বলিস বলুক, কেউ কার দামের কথা বলবো না, কেউ কিটা কি বলি না, জীবনে কার দামের কথা বলবো না ভাই। যার নজর খানে সে নেবে। আমি একজোড়া ঝুন দেবো, সে আমার তাহলে 2000 বেশি আছে, টাকা হারাম হয়ে যাবে আমার। ও ব্যবসা করে নিকো।
তাহলে 200-র উপরে ওরা দাম দিয়েছে, তাই তো আপনার?
হ্যাঁ।
সেটাই বুঝলাম। দর্শক আমরা দেখছি এবং শুনছি চুয়াডাঙ্গা ডুগডুগি পশুহাট থেকে। চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আর যারা এখনো পেজ ফলো দেননি পেজটাও কিন্তু ফলো দিবেন মনে করে। ভালো আছেন?
আল্লাহ খুব ভালো।
কখন আসলেন ভাই হাটে?
এই ঘন্টা আনি উঠছে ভাই।
ঘন্টাখানিক।
জি, দুটো গরু কিনছি ভাই।
কিনেছেন একটাও এখনো? বাহ, কয়টা কিনবেন আজকে?
ওই এক গাড়ি কিনি ভাই।
এক গাড়ি। প্রত্যেক হাটেই তো আপনি এক গাড়ি করে কেনেন।
হ্যাঁ, প্রতি হাটে কিনি ইনশাল্লাহ।
এক গাড়িতে কয়টা ধরে আপনার?
আমার এক গাড়িতে 9টা 10টা এরকম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা অলরেডি ভাই নিয়ে নিয়েছে। এক ঘন্টা বলছে, আধা ঘন্টা না এসছেন?
প্রবাস। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা দাম দর হচ্ছে? কত দাম দিয়েছেন ভাই?
এটা আমি 150 ভেঙে কইতেছি, ও 58,000 দাম কয়া দিছে।
তো তাই কি ব্যাপারী?
ওরা খুব কড়া বেচাল।
ব্যাপারী দিয়া দেয়া যায় না, দেয়া যায় না।
না ভাই, দিয়ে আসো না ভাই, না ভাই, 15 লাখের বেশি দাম বলছে
হ্যাঁ,
এই দে ভাই, কোথায় দিয়ে দে
ভাই। কত? না ভাই, হবে না ভাই, আমি বলছি 58, 58
আরে বলে দেন, বলে দেন।
আরে না বলে
হাঁটি করলাম 58,000।
আরে না, আরেকটু কমিয়ে দেন ভাই, নিয়ে নিক, আমি থাকতে থাকতে দিয়ে দেন ভাই।
আর কমটা হবে না ভাই, আর কমটা হবে না।
আরে কমান, আরে একটু কমান, আরে কমান, 45 নে, কমান কমান।
না ভাই, কমটা মধ্যে হবে না ভাই, দাম বলছে ভাই।
এই ডুগডুগি গরু একদম সস্তা, এটা 42,000 দিয়ে দিবে।
যাক ভালো, হ্যাঁ তো ভালো তো, ফ্রিতে তোমার ছেলে তোমার ছবি দেখে ফেলেছে, এটা ভালো না?
65 দাম।
ভাই কোন 200 নিচে বেশ পারে ওরা বা কিনা নেই গো। কি দাম কয় আমাকে মাইজে ফেলবে নাকি বুঝতে তো করবো কিনতে সে টাকা কত তো বিশাল লস যায় দৈনিক হাটে।
তোমার একটা গরুতে 15,000 20,000 লাভ না হলে তোমরা দেও না, বুঝছো?
কোন গোটে ভাই, কোন গোটে বিশাল আপনি নিয়ে আসেন, আপনি কোন?
যেটা কেনা হয়, যেটা কেনা হয়।
হ্যাঁ, আপনি কাছে শাড়ি লসে বেঁচেছি
ওই ভাই দিন একটু পাল্টিয়েছে বুঝেছেন, ওরা আর অত লাভ করতে পারছে না।
ভাই। আপনি কোন এটা কত বিশাল লাভ হয় হাটে হাটে কি বিশাল লাভ হয় ভাই?
না এখন আর পারছো না, এখন পারছো না, আগে হয়তো করলে করেছো, কিন্তু এখন পারছো না আর অত লাভ করতে।
ওই যে বাজার চলছে এবার বিশাল কেমন লাভ হবে।
তো দর্শক আমরা দাম দর দেখছি, আমরা গরু দেখব। এখানে কিন্তু আমরা একটা বেশ বিশাল সিংয়ের, বিশাল চুটের, বিশাল দেহের একটা গরু দেখতে পাচ্ছি। এটার হাইট যদি বলি 58 হয়ে যাবে। কেমন আছেন ভাই? ভালো আছেন?
ভালো আছে ভাই।
কয়টা নিয়ে এসেছেন?
আনছি চারটে ভাই,
চারটা। বিক্রি হয়েছে এখনো পর্যন্ত একটাও?
একটা হয়ে যাচ্ছে ভাই।
একটা হয়েছে। হাটে নামলেন কখন?
হাটে নামলাম ঘন্টা খানিক হচ্ছে,
আচ্ছা, এইটা আপনার কয় দাঁতে?
দাঁত চারটে হচ্ছে ভাই।
চারটা। দর্শক এটা কিন্তু 2026 কুরবানির জন্য একদম ঠিকঠাক গরু, হ্যাঁ একেবারে। ওজন কতটুকু হতে পারে ভাই?
ওজন আর এখন কতটুকু হবে না, 6.5 মণ 7 মণ হতে পারে, 7 মণ।
7 মণ। কত দাম চান?
দাম চাচ্ছে 230 ভাই।
2,30,000। দর্শক আমি একটু দেখে নিই, আসলে 7 মণই হবে বা 7 মণের একটু কম হইতে পারে। হ্যাঁ, 2,30,000 চাচ্ছেন। কত টাকা পর্যন্ত কাস্টমার এখনো দাম বলে?
এই 90 95 200 ভাঙতে গেছে ভাই।
আপনি কত টাকা বিক্রি করতে পারবেন?
আমার সমান টাকা হলে আমি বেশি হল।
2 লাখ। আপনার ফোন নাম্বারটা বলেন।
01719457642।
দর্শক আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি বড় ভাইয়ের কাছে। ভাই ভালো আছেন? হ্যাঁ, গরুর মাথার কান দেখে তো চোখ জুড়িয়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ।
হ্যাঁ, দাঁত হয়েছে?
না না
এখনো দাঁত হয়নি। দর্শক খামার উপযোগী একটা গরু দেখতে পাচ্ছি, নেপালি মাথা নেপালি কান দিয়ে, শাহিওয়াল আর নেপাল মনে হচ্ছে মিশ্রিত আছে। এখনো দাঁত হয়নি না?
না না, 2,35,000।
দাম কত চান? 2 লক্ষ।
35।
ভাই কত পর্যন্ত দাম বলে কাস্টমার?
60 70।
সত্যি কি 60-70 উঠছে না আমাকে দেখে একটু বাড়িয়ে বলছেন? হ্যাঁ সত্যি বলেন তো কত উঠছে?
না, হ্যাঁ, 60,000।
60। 50 বলেনি কেউ? তাহলে 1,60,000 পর্যন্ত দাম উঠে গিয়েছে অলরেডি, তাও দিচ্ছেন না। কত বিক্রি করবেন আপনি?
80।
হ্যাঁ, 80,000, 1,80,000 হলে বিক্রি করবে। এই পাশে আমরা একটা গরু দেখতে পাচ্ছি, বাঘা ব্যাপারী। বড় ভাই ভালো আছেন? কয়টা নিয়ে এসছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। গরু নিয়েছে 8টা ভাই,
8টা আছে। কয়টার?
গরু দুটো বেশি ভাই।
6টা আছে এখনো। হাটে এসে নামলেন কখন?
এই খানিকটা আগে আসলাম ভাই।
ও তাই। দর্শক আমরা এই গরুটা কিন্তু সাহিওয়াল পাচ্ছি। বাহ, চুট দিয়ে বডি গঠনটা বেশ ভালো। এটাও আপনার 54-55 এমন হাইট হতে পারে। কত চাচ্ছেন বললেন?
230 ভাই।
এত চাইলে হবে?
গরু কিনতে পারছি না তো ভাই, আমাদের কাছে 250 দাম ছিল,
কত পর্যন্ত? তাই? তাহলে কাস্টমার কত দাম বলে?
90 ভেঙে বলছে ভাই।
1 লাখ। আপনি কত বিক্রি করতে পারবেন?
ওই 90-র ওপরে ওপরে 90 হলি 1000।
আপনার নাম কি?
আমার নাম আলম ভাই।
আর কই এখানে আর আপনার গরু আছে?
এই একটা রয়েছে, এই একটা রয়েছে,
ওটাও আপনার ছিল? ওই নেপালি কানের মাথার গরুটাও আপনার?
ওটাও আমার।
আচ্ছা আচ্ছা, এই গরুটাও কিন্তু ভাইয়ের, যেটা আমরা দেখলাম। আর এই যে আরেকটা আছে ভাইয়েরই দেখতে পাচ্ছি, এই গরুটা কিন্তু, ওটা দাঁতে কয়টা?
ওটা দাঁতে দুটো, দুটো দাঁত।
দুটো দাঁত না? ওটার গায়ে গোস্ত কি হবে? 5 মণ হবে?
5 মন হবে, 5.5 মনের ওপরে হবে, 6 মন হয়ে যাবে।
তাই? আচ্ছা আচ্ছা, ও 5.5 মণ আছে তাই তো, 6 মণ না হইলেও।
দেশাল গরু না ওটা, একটু কম হবে 6 মনের।
কত বললেন ওটা চাওয়া?
চা দাম 85, 1 লাখ।
1 লাখ। কাস্টমার কত দাম বলে?
60 ভাঙতে করছে,
আপনি কত হলে বিক্রি করতে পারবেন?
ওই 60-এর ওপরে।
এই তিনটা গরু যদি নিতে চান ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আপনার ফোন নাম্বারটা বলেন তো।
অবশ্যই 01971646318।
দর্শক খামার উপযোগী কিন্তু বেশ সুন্দর সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছি আজকের হাটে চলে এসেছে, আমদানি করেছে ব্যাপারীরা। হ্যাঁ ভাই ভালো আছেন? দাঁতে কয়টা?
দুটো।
দুটো দাঁত। ওজন কেমন হবে এখন?
ওজন 7 মনের একটু বেশি হবে।
মিয়া 7 মণ হয় এটা?
কোনটা? তাই তো মনে হয়
7 মণ হবে ভাই?
ওপরে আছে।
না, এটা আপনি বেশি বলছেন। আপনি ওই চোখের মাপ করছেন যে এটা একটু বেশি আপনার, হ্যাঁ একটু কমিয়ে করেন।
আচ্ছা, তা হতে পারে।
হ্যাঁ 7 মণ হবে না। দাঁতে কয়টা বললেন? দুটো।
দুটো।
দাম চাওয়া কত?
দাম চাচ্ছে 250,
2.5 লাখ। বাবা, কাস্টমার কত দাম দেয়?
সমান বলছে
200। আপনি কত হলে বিক্রি করবেন?
25।
2,25,000। দর্শক এটারও যদি হাইট বলি 55-56-র ঘরে আছে। হ্যাঁ এখানে আমরা আবার একটা গরু দেখতে পাচ্ছি, বেশ চোখে লাগা একটা গরু। ব্যাপারী এই শিং বেঁকা গরু নিয়ে এসছো কেন? হ্যাঁ একটা
কে যে ভাই? আরে একে আর গরু
শিং চলে গিয়েছে রাজশাহী, আর একটা শিং চলে এসেছে চুয়াডাঙ্গায়।
চড়ে
হ্যাঁ দর্শক এটাও শ্যামলা কালারের একটা গরু। দাঁতে কয়টা?
দা দুটো হয়ে ভাই।
দুটো। দর্শক পা গুলো দেখতে পাচ্ছেন, পদ্মা সেতুর পিলার হতে যেও হয়নি। হ্যাঁ একটু ভালো করে দাঁড় করান না, পা বেঁকা।
না না,
হ্যাঁ এই আসতে, এই দাঁড়া ভাই, দাম চাওয়া কত?
দাম তো 250 ভাই।
2.5 লাখ। এত দাম চালি হবে? এই গরুটা তো খামার উপযোগী গরু, আপনার কাছ থেকে কিনবে, কেনার পরে আবার এক বছর পালবে, তারপরে না বিক্রি।
হ্যাঁ হ্যাঁ,
কত দাম দেয় কত কাস্টমার?
ওই 210 205।
আপনি কত হলে বিক্রি করবেন?
আমি 35 হলে বেশি দেবো।
35। দাম 205-10 পর্যন্ত পেয়েছেন, আপনি 35।
হ্যাঁ,
আর একটু কমিয়ে বলেন কত হলে বিক্রি করবেন?
30,000 হলে বেশি দেবো।
আর একটু কমিয়ে দেন।
না ওই দাম ভাই 30,000।
আপনারা মিয়া চরম মন শক্তের লোক, হ্যাঁ মনটা নরম করে বলেন, বলেন 15-20 হলে বিক্রি করে দেবো, এই কথা বলেন।
না না, 30,000 হলে বেশি।
এ নাম কি আপনার?
শিপন।
শিপন। ফোন নাম্বারটা বলেন তো।
019 65 82 95 48।
09 65 82 95 48। দর্শক, বাইরে থেকে আপনারা আসেননি তাই কি হয়েছে, আমাদের আঞ্চলিক ব্যাপারীরাই গরু কিনে হাট ফাঁকা করে দিচ্ছে।
এই গরু টেনে টুনে গরু কোনো ছুরি নিলাম ভাই।
মনোহর ভাই ভালো আছেন?
জি ভাই ভালোই আছে।
কিনতে পেরেছেন একটাও?
একটা হয়েছে ভাই।
বাহ বাহ, এটার দাম চলছে ভাই?
জি দাম চলছে তো এখন গরুওয়ালারা দিচ্ছে না ভাই।
মন শক্ত, কোনোভাবেই নরম করছে না।
হ্যাঁ না।
হ্যাঁ, কি মন সরম শক্ত করছেন কেন? হ্যাঁ দিয়ে দেন।
হচ্ছে না ভাই, হচ্ছে না।
আপনার বাড়ির গরু না কিনে নিয়ে এসেছেন?
আমাদের ব্যবসার করো
কত দাম চাচ্ছেন?
280।
2,80,000। দাম শুনেই তো আঁকাটা হয়ে গেলাম ভাই। হ্যাঁ না আপনিও ভাইয়ের সাথে।
হ্যাঁ, কিছু কম আছে, কিছু কম আছে।
কাস্টমার কত দাম বলে?
30 35।
2,30,000-35 উঠেছে। আপনি কত হলে বিক্রি করতে পারবেন?
50,000 হলে বেঁচে যাবে।
আর একটু কমিয়ে দেন চাচা,
তাও বলার নেই,
আর একটু কমিয়ে দেন চাচা।
তাও 2-5 হাজার কম হতে পারে, তাও 2-5 হাজার কম হতে পারে।
হ্যাঁ, আরে কিরা চাচা, ফোন নাম্বার আছে?
না না, আমি মোবাইলই চালাই না।
আপনার সাথে কেউ নেই আর?
আছে সব মোবাইল, সব কম কম আছে।
দর্শক গরুটা সুন্দর, হ্যাঁ এটা কিন্তু 57 হাইট হবে, বেশ দুই দাঁতে আছে না চাচা? দুই দাঁত, দুই দাঁত।
দুই দাম
ওজন কেমন হবে এখন? ওজন
ওজন এখন 7 মণ হবে।
7 মণ, একটু কম বেশি হতে পারে। আমরা সেই আমাদের প্রাণপ্রিয় বড় ভাই টুটুল ভাইকে কিন্তু পেয়ে গিয়েছি। বাবা রে বাবা, ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কখন আসলেন হাটে এসে?
এসছি ঘন্টাখানি,
ঘন্টা খানিক এসছেন। ভাই কয়টা গরু নিয়ে আসলেন?
5টা নিয়ে এসছি ভাই।
বিক্রি হয়েছে একটাও?
না, এখন একটা হয়নি, সব কাছাকাছি হচ্ছে আর কি।
দামদার হচ্ছে কাছাকাছি না? আমরা যদি গরুগুলো দেখাই ভাইয়ের, আমরা এখানে কিন্তু দুইটা ভাই, এখানে দুইটাই কিন্তু কালো, হ্যাঁ কালো রঙের, বেশ ভালো লাগছে দেখতে।
এখানে দুটো আছে।
এটা মনে হচ্ছে ক্রস ফাইলের গরু না ভাই?
হ্যাঁ, এটা কোরাস ফাইল, সাইলের কোরাস।
সাইহল ক্রস হবে। জি জি জি। দর্শক যদি একটু নাভি পা, তারপরে আপনার এই যে গলা কম্বল দেখাই, গঠনটা কিন্তু বেশ ভালো। ভাই দাঁত হয়েছে?
না না, এরকম দাঁত হয় বহুত দেরি আছে, এখন দাঁত হলে হয়।
দাঁত হওয়া বহুত বলতে অনেক মোটামুটি দেরি আছে, তাই তো?
এ কেউ টুকের দাঁত হয়েই আছে, এখন ভাঙে না।
আচ্ছা, বয়স কেমন হতে পারে আনুমানিক এটা আপনার কাছে মনে হচ্ছে?
আনুমানিক করে বলাটা মিথ্যে কথা বলা হয়ে যাবে, যেহেতু আমার তো বাড়ির জিনিস না।
না, একটু অনুমান করেন, আপনারা তো গরু লালন পালনও করেন, সেই ক্ষেত্রে তো আপনাদের একটা অভিজ্ঞতা থাকে।
যাক, এটা আনুমানিক হচ্ছে বছর দেড়েক হতে পারে।
আমি ওই রকমই চিন্তা ভাবনা করছিলাম ভাই যে 1.5 বছর কি একটু বেশি এমন হতে পারে।
হ্যাঁ, ওরকমই একটা আনুমানিক করে।
চাওয়া কত আপনার?
চাচ্ছি 210।
আচ্ছা, 2,10,000 চাচ্ছেন আপনি। দাম চানও কম, কমাতেও পারেন কম, তাই না?
না, ও মেলা আগর বাগর করে চালিয়ে হবে না।
সেটাই। কত বিক্রি করতে পারবেন এটা জানতে চাচ্ছি, এটা আনুমানিক বলে দেন। এটা বলা কঠিন না?
এইটা বলা কঠিন হয়ে যায়। দেখা যাচ্ছে আমি বললাম হয়তো একজন এসে তাছাড়া ফের 5,000 কম। আমি যখন বলি আনুমানিক 90-র খেয়াল আছে, তারপরেও হয়তো দিতে গিয়ে 19-20 হতে পারে, 18-20 হবে না।
সেটা হোক, আপনি বলেন যে ভাই আমি এত খেয়াল, এখানে দাম দরের সুযোগ আছে, 19-20 হতে পারে।
হ্যাঁ, 18-20 হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাস্টমার কি দাম বলেছে এখনো কেউ?
হ্যাঁ বলছে,
কত পর্যন্ত পেলেন?
গরু এই 80-র নিচেই দাম বলেছে, 80 পর্যন্ত খেয়াল দিচ্ছে, না হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 80-র নিচে দাম বলেছে, 80 পর্যন্ত খেয়াল দিয়েছে ক্রেতারা। তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা আসলে দাঁত হয়ে গিয়েছে না?
এটা হ্যাঁ, এটা দাঁত হয়ে গেছে।
2 দাঁত না 4 দাঁত?
সম্ভবত হয়তো দুটো নয় চারটে, আমি দেখিনি,
আচ্ছা আচ্ছা, এটার মাংস কতটুকু হতে পারে?
মানে চারটের উপরে যাবে না।
মাংস?
মাংসটা কতটুকু হবে, মন পাঁচেক হয়তো হলে হতে পারে, 5 মন ধরেন, বেশি ধরা যাবে না।
ভাই হাইট কত হবে কালোটার?
ওটার হাইট কতটুকু হবে?
58 তো হবেই, কম হবে?
না, 57 ধরা যায়, 58 হবে না মনে হয়।
57 ধরা যায়। আচ্ছা আচ্ছা, আমার কাছে কেন জানি মনে হচ্ছে অনেক উঁচা গরুটা। হ্যাঁ, 58 সুই সুই ভাই।
হতে পারে হয়তো।
কত দাম চাওয়া?
ওটা 85 চাচ্ছি, 1,85,000।
1 লাখ। কত পর্যন্ত দাম পেলেন আপনি আজকে?
দাম ওই 60, 62, 65 এরকম।
আপনি কত বিক্রি করতে পারবেন?
75 হলে ওটা দেওয়া যাবে।
আর প্রথম যে ক্রসটা দেখলাম দর্শক, এটা আপনার এই 56 প্লাস 57-র কাছাকাছি এটা হাইট বলতে হবে। তারপরে আরো দুটো আছে না ভাই? আসেন তো, চলেন। আপনার ওই দুইটা গরু কিন্তু বেশ সুন্দর, আমি যা দেখলাম। দর্শক এই যে চলে আসছি আমরা ভাইয়ের কাঙ্ক্ষিত গরু দুইটার কাছে। গরু দুইটার বয়স অনেক কম না ভাই? বাহ, খামার উপযোগী গরু, সাইওয়াল।
সাইওয়াল গরু
এই জোড়া চাচ্ছেন না সিঙ্গেল দাম চাচ্ছেন?
সিঙ্গেলও চাচ্ছি, জোড়াও চাচ্ছি।
জোড়াও চাচ্ছেন, সিঙ্গেল চাওয়া ভালো।
সিঙ্গেল চাই ভালো, যার যেটা ভালো লাগে সে সেটা নেবে।
জি জি জি, সেটাই।
সিঙ্গেল করে কাটে দাম হচ্ছে বেশি।
এটার দাম কত? এটা
এটা চা দাম 210 চাচ্ছি, ওরকম না। গরুটা 80-র উপরে গিয়ে দিলে দেবো।
1,80,000 উপরে দিলে আপনি বিক্রি করে দিবেন,
হ্যাঁ, 80-র উপরে, মানে যদি এই দিকে খেয়াল দেয় করে দেবো না।
80-র নিচে হলে আপনি গরু দিতে পারবেন না। এটার এখন হাইট কেমন আছে তাহলে?
52, 53 এরকমই ধরেন। হাইট একটু কম আছে,
এটা আপনি দাম পেলেন কত কাস্টমার থেকে?
ওরা 70 বলে।
70। দর্শক কোয়ালিটির কথা যদি বলি, হ্যাঁ, যেমন এর চুট দেখতে পাচ্ছি তেমন গলা কম্বল, হ্যাঁ, নাভি, হ্যাঁ, বডি গঠন দিয়ে কিন্তু ফার্স্ট ক্লাস একটা গরু, খামার উপযোগী একটা গরু না ভাই, ফিটিং একটা গরু।
একটা মানে একেবারে ফিটিং যারে বলে।
হ্যাঁ, আর তারপরে ওই পাশেরটা দেখি, ওই পাশেরটা সম্পর্কে বলেন তো, ওইটার কি দাঁত হয়েছে?
এই ওটা দাঁত হয়েছে নাকি? দাঁত হয়নি বলছে।
ওটাও দাঁত হয়নি। এটারও তো বেশ ঝুলঝাল অনেক ভালো ভাই।
হ্যাঁ, এটা ওই ঝোলঝাল অনেক অনেক অনেকখানি ভালো দুটো গরু, মানে সেই মাস্টার গরু।
হ্যাঁ, মাস্টার গরু, ঠিক তাই ভাই, কোনো দিক থেকে কম নাই। যেমন চুট তেমন মাথা দেখেন, মাথাটা কত চওড়া, গলার এই যে কম্বলটা দেখেন কতটা আসলে নিচে। বাহ, খুব ভালো ভালো গ্রোথের গরু হবে তাই না ভাই? এগুলো গঠনের গরু।
জি জি জি, হেভি গঠনের গরু। মানে
এটার দাম চাওয়া কত?
এটার দাম চাচ্ছে 210।
2,10,000। কত বিক্রি করতে পারবেন এটা?
এটা মানে একদম ফিক্সড দাম হচ্ছে 85,000 হলে দেওয়া যাবে ফিক্সড।
ফিক্সড, এখানে দাম দরের সুযোগ নেই।
না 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 না,
দর্শক, ক্যামেরায় আপনারা কেমন দেখতে পাচ্ছেন? আমি আশা করি আপনারা কাছাকাছি দেখতে পাচ্ছেন ক্যামেরায়। আর সেক্ষেত্রে এই গরুগুলো সরাসরি দেখলে আরো বেশি ভালো লাগে। হ্যাঁ, এই জন্য হাট ভিজিট করার চেষ্টা করবেন।
পাঁচাগুলোর গেট আপ দেখেন,
হ্যাঁ, পাছাটাও তো আসলে ওই যে বেশ গঠনমূলক না?
সরল
বাহ বাহ, সুন্দর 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 গরুতে কিন্তু চুয়াডাঙ্গা ডুগডুগি হাট ভরে গিয়েছে। কাস্টমারের আনাগোনাও বেশ আজকে দেখতে পাচ্ছি আমরা। আঞ্চলিক ব্যাপারীরাই কিন্তু গরু কিনে গরুর হাট ফাঁকা করে দিচ্ছে ভাই, বলেন আপনি।
আছে আছে আছে, আজ কাস্টমার আছে বাজারে।
আজকে কাস্টমার আছে। আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
01936 985675।
ঠিক আছে।